আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব মোবাইল থেকে কিভাবে Whiteboard Animation ভিডিও তৈরি করা যায়। মোবাইল থেকে Whiteboard Animation ভিডিও তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপ। অ্যাপটির নাম হচ্ছে bename। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, অথবা আপনারা প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো অনেকের মনে এখন প্রশ্ন জাগতে পারে Whiteboard Animation কি? চলেন একটি ভিডিও দেখিয়ে দিই। নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোডের মাধ্যমে আপনি সফলতার সিঁড়ি বেয়ে হতে পারেন একজন সফল ইউটিউবার।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন।
আপনি যে ভিডিওটি দেখলেন এটি হচ্ছে Whiteboard Animation ভিডিও। আপনি আপনার ফেস না দেখিয়ে আপনার মনের ভাব প্রকাশ করতে পারেন, একটি ভিডিও মেক করতে পারেন ইউটিউবে। তো চলেন কিভাবে আমার মোবাইল ফোন থেকে এই Whiteboard Animation ভিডিওটি বানাতে পারি সেটা দেখে আসি। bename অ্যাপটি আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। bename অ্যাপের ভিতর প্রথমে আমরা প্রবেশ করে নিব। এরপরে নিচে থাকা প্লাস বাটনে ক্লিক করে দিলাম। প্রজেক্ট নেম, এখানে প্রজেক্টের নামটি লিখে দিচ্ছি নাসির। চুজ ক্যানভাস সাইজ, এখানে যেহেতু আমি ইউটিউবের জন্য করছি ইউটিউব সিলেক্ট করে দিচ্ছি। আপনি যেটা করবেন সেটা সিলেক্ট করে নিতে পারেন। ক্রিয়েট প্রজেক্ট, টেক্সট, টেক্সটে ক্লিক করে দিলাম। টেক্সট লিখেই প্রথমে আপনাকে দেখাতে চাচ্ছি যে কিভাবে এটা করতে হয়, তারপর সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। আমার সোনার বাংলা ইনসার্ট করে দিলাম। এই লেখাটি আপনি ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারেন নিচের স্লাইডটি স্ক্রল করে। তারপরে এখানে কিছু আছে ডিউরেশন, পজ, এইগুলোকে আপনি কম বেশি করে এটা কতক্ষণ স্থায়ী হবে, কিভাবে কত সময় পরে চলে যাবে, এই ধরনের ইয়েগুলো ঠিক করে নিতে পারেন। যাই হোক, এখন আমরা এখানে নিচে দেখেন হ্যান্ড, হ্যান্ড লেখা আছে, এখানে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে ইচ্ছা মতো আপনি যে কোনো পছন্দের হাতটি নিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দের হাতটি নিয়ে নিলাম। এবার ভিডিওটি আমরা প্লে করে দেখব। দেখেন এখানে কিন্তু হাত দিয়ে সুন্দর করে লিখছে আমার সোনার বাংলা। এইভাবেই মূলত ভিডিও তৈরি করে। তো পুরো ভিডিওটি কিভাবে অ্যানিমেশন করা যায় দেখেন। নিচে দেখেন স্টিকার, স্টিকারে ক্লিক করলাম। তারপর এখানে পছন্দ মতো স্টিকার নিয়ে নিলাম। স্টিকারটি সাইজ মতো ছোট বড় করে নিলাম। এটা হচ্ছে প্রথম স্টিকার। কালার চেঞ্জ করা যাবে, ব্যাকগ্রাউন্ড কালার। আমি আমার পছন্দ মতো কালার চেঞ্জ করে নিচ্ছি।
এরপরে আরেকটি স্টিকার নিচ্ছি দ্বিতীয় স্লাইডে। প্রথম যে ভিডিওটি আপনাদের দেখিয়েছিলাম ওই ভিডিওটি মূলত কিভাবে তৈরি করেছি সেটা দেখাচ্ছি। তৃতীয় স্টিকার নিলাম, এরপর হাত নিয়ে নিলাম, তিনটাতে হাত সিলেক্ট করে দিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি কথা রেকর্ড করে নিব। দেখেন এখানে আমি কথা রেকর্ড করে
নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড করে আপনিও সফলতার সিঁড়ি বেয়ে হতে পারেন একজন সফল ইউটিউবার।
কথাটি রেকর্ড করা হয়ে গেছে, সিলেক্ট করে দিলাম। আপনি কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকও নিতে পারেন, যেটা দেখেছেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটি নিয়ে নিচ্ছি, ব্যাকগ্রাউন্ড মিউজিকটি নিয়ে নিব।
নিয়মিত
আমার ফোনে থাকা যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, যে মিউজিকগুলো আছে সেগুলো থেকে একটা নিয়ে নিচ্ছি ব্যাকগ্রাউন্ডের জন্য। মিউজিকটি যেখান থেকে শুরু হওয়ার কথা সেইখান থেকেই দিয়ে দিলাম। এবার মিউজিকের উপর ক্লিক করে আপনি কিন্তু ভলিউমটা কমিয়ে দিতে হবে, যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক, ভলিউমটা কমে দিলাম, বত্রিশে রাখলাম। এবার দেখেন বাজাই, প্লে করি, দেখেন।
নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোডের মাধ্যমে আপনি সফলতার সিঁড়ি বেয়ে হতে পারেন একজন সফল ইউটিউবার।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন।
আমরা খুব সহজে bename এই অ্যাপটি থেকে কিন্তু Whiteboard Animation ভিডিও বানাতে পারি। Whiteboard Animation ভিডিও বানিয়ে মনের ভাব প্রকাশ করে আমি যে ধরনের ভিডিও তৈরি করতে যাচ্ছি সেটি তৈরি করে ইউটিউবে উপস্থাপন করে ইউটিউবে একটি ক্যারিয়ার করতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন।